আসসালামু আলাইকুম। Kuwait problem and solution YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোবাইল আইডিতে কুয়েত ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির রেজিস্ট্রেশন অ্যাড করবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন। তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে চলে যান, তারপর আপনি আপনার কুয়েত মোবাইল আইডিতে প্রবেশ করেন। এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপরে নিচে খেয়াল করেন, এখানে দেখেন প্রথমে আছে মাই আইডি, তারপর আছে অথেন্টিকেটেড সিগনেচার, তারপর আছে ওয়ালেট। তো ড্রাইভিং লাইসেন্স অ্যাড করার জন্য আপনাদের সর্বপ্রথম ওয়ালেটে প্রবেশ করতে হবে। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। তো দুই নম্বরে যে অপশনটি আছে Ministry of Interior driving licence, এখান থেকে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি অ্যাড করতে হবে। তো আপনারা এর উপরে ট্যাপ করুন। এখানে বিভিন্ন ধরনের ড্রাইভিং লাইসেন্স আছে, আপনার ড্রাইভিং লাইসেন্সের ধরন অনুযায়ী আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। তো আমার যেহেতু পাবলিক ড্রাইভিং লাইসেন্স, তো আমি দুই নম্বরটা অ্যাড করব। তাই দুই নম্বরটা অ্যাড করার জন্য দেখেন এখানে আপনার ডাইনের সাইডে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নের উপরে ট্যাপ করুন। আমার ড্রাইভিং লাইসেন্সটি অ্যাড হয়ে গেছে। ড্রাইভিং লাইসেন্সটি দেখার জন্য আপনাদের ড্রাইভিং লাইসেন্স পাবলিক এখানে ট্যাপ করতে হবে। তো দেখেন এখানে আমার ড্রাইভিং লাইসেন্সটি শো করছে। তো এখন আপনারা কীভাবে গাড়ির রেজিস্ট্রেশন অ্যাড করবেন সেটা দেখাবো। সেই জন্য আপনাকে আবারও ওয়ালেটে ট্যাপ করতে হবে। এখন এই ওয়ালেটের উপরে দেখেন প্লাস চিহ্ন দেওয়া আছে, তো আপনারা এই জায়গায় ট্যাপ করেন। তো তিন নম্বরে আপনারা একটু খেয়াল করেন Ministry of Interior vehicle registration. তো আপনাদের যাদের সিভিল আইডির নামে রেজিস্ট্রেশন আছে তারা এখানে ট্যাপ করলে আপনাদের গাড়ির রেজিস্ট্রেশনটি শো করবে। তো আমার সিভিল আইডি বা আমার নামে কোনো গাড়ি নাই, যে কারণে এখানে শো করবে না। তো দেখেন এখানে আমার শো করছে না। তো আপনাদের যাদের সিভিল আইডি দিয়ে গাড়ি ক্রয় করেছেন তাদের অবশ্যই এখানে শো করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আমার এই ভিডিও থেকে যদি আপনি উপকৃত হন তো অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।